নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সারাদিনটা সবার সঙ্গে আড্ডা দিতে দিতে কেটে গেল দিনটা, বুঝতেই পারলাম না। আমাদের মেয়েদের এই হয় বলুন, যখন মা বাবার কাছে যায় তখন কোন দিকে দিনটা কেটে যায় বুঝতেই পারি না। আজকে সকাল থেকে আমি, আমার বৌদি, আমার বোনেরা মিলে দারুণ আড্ডা, দারুণভাবে দিনটা কেটে গেল। দেখুন, সকাল থেকে পুরুল নিয়ে পড়েছিলাম, মানে পুরুল জালি যেটা, অনেকেই তো জানেন, অনেকে হয় দেখেছেন, অনেকেই হয়তো জানেন না। দেখুন এটা পুরুল জালি, প্রচুর পুরুল হয়েছে, ওই জন্য আমরা সেগুলো পারছিলাম পাকাগুলো, যেগুলো হলুদ হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, ওগুলো পারছিলাম। তারপরে তারপরে গেলাম তেজপাতা গাছের কাছে। দেখুন তেজপাতা গাছটা কত বড়, ভীষণ বড় হয়ে গেছে, কিন্তু এখন নরম নরম পাতা, আর এখন যে একটু বড় পাতা সেরকম নেই, সবই নরম। তারপর ওখান থেকে নিয়ে গেলাম মাশরুম। সারা অনেক দিন পরে এইসব দেখছিলাম, চারিদিকে ঘুরে ঘুরে কোথাও শুধু গাছপালা নিয়েই ব্যস্ত ছিলাম। দেখুন আমার বৌদি ছাতুটা মানে তৈরি করছে, এইরকম হয়েছে। মোটামুটি যেটুকু পেরেছে বাড়ির খাওয়ার জন্য ঠিকই আছে, আর যারা এক্সপার্ট তাদের মতো নাই নাই বা হলো, কিন্তু পারছে, বাড়ির জন্য ঠিকঠাকই আছে। এগুলো দেখুন ছোট্ট ছোট হয়েছে। আবার আমরা জিজ্ঞাসা করছিলাম, অনেক নাকি এগুলো শুকনো হয়ে যাচ্ছে, কি কারণ সে বুঝতে পারছে না। যাই হোক, জানা তো নেই। এগুলো দেখুন ছোট্ট ছোট হয়েছে, আর পাশাপাশি ছোট ছোট বেরিয়েছে ধারে ধারে, আর যেগুলো দু একটা করে বড় বড় হচ্ছে দেখুন, সাইডে বড় বড়। দেখবেন কি সুন্দর হয়েছে, থাক থাক বেশি। যে দেখুন এটা একটা হয়েছে, আর এগুলো হয়েছে দেখবেন একটা সব থেকে বেশি হয়েছে, সেটা তিন থাকের মতো হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে না? আমি কিনে খেয়েছি, কিন্তু বানানোটা করিনি কোনোদিন, আর দেখিওনি, আমার বৌদি বানিয়েছে। দেখুন কি সুন্দর। তারপরে গেলাম সবজি বাগানে। দেখুন এই যে লাউ শাক লাগিয়েছে, এগুলো নতুন, আর এগুলো এই হচ্ছে মাত্র। আর এই যে লাউ হয়ে গেছে, কিন্তু এই লাউটা নিয়ে গান বানাতে শুরু করেছিলাম, শুনেইছেন অনেকে। এই যে পেঁপে, আর পেঁপে এখান থেকে গেলাম আমাদের যেখানে সব সবজি লাগানো থাকে, সবজি বাগানে যে শসা আমাদের বাড়িতে খাবার জন্য, মানে আমার মা বাবার বাড়িতে A to Z আপনি সব পাবেন, কিছু কিনতে হয় না। এই যে শসা, এই ফুল এসেছে, দু একটা শসা হচ্ছে। আর এই যে দেখুন ছোট ছোট এই যে শসাগুলো হয়েছে, দু একটা খাওয়া চলছে। এখনো শসা তেতো হয় বলুন। এই যে দেখুন এগুলো মটর কলাই, অনেক আগাছা হয়ে গেছে, এখনো পরিষ্কার করে না যদিও। আর এই যে আগাছা হয়েছে, কিন্তু এই ফুল এসেছে, মটর কলাই ধরেছে। আর তারপরে যে গাজর গাজর হয়েছে, এগুলো কিন্তু বেশিরভাগ আগাছাই হয়ে গেছে, এখনো পরিষ্কার করে না, কিন্তু সব হয়ে গেছে। যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, এই যে মূলা লাগিয়েছে, যেগুলো সে সাদা মূলা হয়। তারপরে যেটা কি বলে ওটা, শাঁখা আলু, শাঁখা আলু লাগিয়েছে। এটা রসুন, আর রাঙা আলু, যেটা রাঙা আলু জানেন তো, অনেকগুলো যে লাল লাল যে রাঙা আলুগুলো রাঙা আলু হয়েছে, এগুলো সব শাঁখা আলু হয়েছে।
আর তার পাশে লাগিয়েছে রাঙা আলু। তারপরে এই যেগুলো সব রাঙা আলু, সব থেকে বেশি সুন্দর হয়েছে রাঙা আলুটা বলুন। আগাছাগুলো ঠিক করে দিলেই সব ঠিকঠাক হয়ে যাবে। এই যে পালং শাক, পালং শাকগুলো এগুলো অনেকদিনই লাগিয়েছে, একবার আর নতুন করে আবার অন্য জায়গায় লাগিয়েছে। এগুলো সে খাবার মূলা শাক লাগিয়েছিল, ফুল হয়ে গেছে। আর এগুলো বিনস, এই বিনস হচ্ছে দেখুন দু একটা করে। দেখুন এগুলো সব বিনস গাছ হয়েছে। এগুলো এই ছোট ছোট হচ্ছে এখন, খুব একটা নেই। এগুলো ধনে পাতা একবার হয়ে গেছে ধনে পাতা, আবার নতুন করে লাগিয়েছে, ওই জন্য মা আমাকে তুলে দিচ্ছিল। এগুলো সব পেঁয়াজ, এগুলো সে লাল লাল ধরনের পেঁয়াজগুলো লাগিয়েছে। এই যে আমার সব বোনেরা, আমার হাজবেন্ড, আমার ভাইঝি সবাই মিলে আড্ডা আড্ডা দেওয়া হচ্ছিল। এই যে এখানে পেঁয়াজ, এখানেও পেঁয়াজ লাগিয়েছে, এখানে সব মূলা শাক, মূলা শাক, এগুলো সব শুধু মূলা শাক লাগিয়েছে। আর এগুলো পালং শাক, নতুন করে আবার পালং শাক লাগানো হয়েছে। আবার এগুলোকেও পালং শাক সব নতুন করে লাগানো হয়েছে। গেলাম এবারে ভুট্টার কাছে। দেখুন এই ভুট্টাগুলো, এই ভুট্টাগুলো সব ভেঙে নিয়েছি, হয়েছে কিনা জানি না, সব ভেঙে নিয়েছি ভুট্টাগুলো। এগুলো কাঁচা কাঁচা সব হয় না। এই যেটা আমি দেখছিলাম ওটা ছোট হয়েছে কিনা আমি জানি না, কিন্তু গাছগুলো সব মানে শুকনো হয়ে যাচ্ছে। তাই বৌদি বলছিল ভেঙে নিতে, আমি সব ভেঙে নিয়েছি। এখন কি জানি সব দেখি হয়েছে কিনা ভুট্টাগুলো। এই যে অনেক ভুট্টা ভেঙেছে, আগেও তোলা হয়েছে। এই ভুট্টাগুলো দেখুন কত ভুট্টা হয়েছে। এটা মনে হয় কাঁচা, হয় না এখনো, ছোট এটা, কিন্তু সব ভেঙে নেবো, হোক বা না হোক। আর এগুলো অনেক অনেক ভুট্টা হয়েছে, আগে দেখা যাক কতটা কি ভুট্টা হয়েছে। এটা দেখুন একটা দুটো করে হয়েছে, কি সুন্দর না? পুরোটাই হয় না, কিন্তু পেকে গেছে, হলুদ হয়ে গেছে। বাকি সব ভেঙে নিয়েছি, আগে অনেক ভাঙা, মানে আগের দিন অনেক ভাঙা হয়েছে। আর এগুলো হয়েছে, যেগুলো ছিল সব ভেঙে নিয়েছি। এটা একটু একটু হয়েছে কিন্তু পেকে গেছে। এটা কাঁচা, একদম হয় না, আর হবেও না। এটা মোটামুটি ভালোই হয়েছে, এটা সব থেকে ভালো হয়েছে। আর ওইটা একটা দুটো করে হয়েছে কিন্তু পেকে গেছে সব, এটা তো হয় না। আর এইটাই যে একটা দুটো করে হয়েছে, পেকে গেছে। আর আগের দিনে যেগুলো রোদে দেওয়া হয়েছিল সেগুলো সব ঝরে গেছে। এই যে কি সুন্দর হয়েছে না দেখুন, সব ঝরে গেছে এগুলো।